আরে ওখানে একটা ইঁদুর পড়ে পড়ে খাচ্ছিল, আমি ধরে নিয়েছি।
ইন্দুরটা তো তোমারই মনে হইতেছে। হ্যাঁ,
আমার মাছ নিয়ে আসছে, দেখ কলা পাতায়, দেখিস নি তো, দেখ।
কোথায় দেখি
মা আসো, নিয়ে আসো।
কই রে সাবাস,
এই দেখ কলা পাতায় মাছ, ভোলা মাছ
ভোলা মাছ।
কি সুন্দর। হ্যাঁ,
খাবো।
পাতায় করে মাছ ভাজা হয় নাকি?
হ্যাঁ হেভি লাগে।
হ্যাঁ, আমি কিন্তু এইভাবে কখনো খাইনি জানো।
দেখ কড়াইটা দেখ একবার, কড়াইটা দেখ।
ও, এই যে পাতায় মাছ চলে গেল, এবারে কি হবে এটা?
এবার আস্তে আস্তে হবে কাঠের জালে।
এটা আস্তে আস্তে হবে।
এটা কি পোড়া হবে না ভাপা হবে মা?
ভাপা ভাপা।
ভাপা।
এটা হচ্ছে কি আলি বাবার কড়াই, এই বড় কড়াই।
বাহ, এটা কি আমার জন্য হচ্ছে নাকি?
হ্যাঁ তোর জন্য স্পেশাল। আর আমি এই দেখ জাল দেবো এখন।
এবারে কি হবে অনু এটা?
এটা এই যে থালা দিয়ে ঢেকে দিলাম, এটা ভাপা হবে। এটার এক পিঠ যখন হয়ে যাবে, এটা আবার পাতা দিয়ে আবার পাল্টে দেবো।
বাহ, ও আমাদের ওদিকে না এরকম করে না, তুমি এটা করে খাওয়াতে পারবো না?
আমার অত টাইম নাই তো।
হুম? এ হয়ে গেছে মনে হয়, খোলো তো একটু দেখি।
হ্যাঁ সবে দিলাম, এবার আধ ঘন্টা লাগবে হতে।
আধা ঘন্টা?
15 মিনিট এক পিঠ, 15 মিনিট আর এক পিঠ, মানে আধ ঘন্টা।
ও 15 মিনিট করে লাগে তাই তো?
হ্যাঁ হোক, হওয়ার পরে দেখবি, আবার যখন পাল্টি করবো তখন।
আচ্ছা আচ্ছা,
বুঝেছিস এটা?
তাহলে জাল দাও, ভালো করে জাল দাও। বাহ, কি সেন্ট বেরাচ্ছে দেখেছো ধনে পাতার?
আবার এই মাছের মধ্যে একটা সিস্টেম আছে।
উড়ি উড়ি
এই যখন হয়ে যাবে এখানে তুলেই আমি খাবো, তুলেই আমি খেয়ে নেবো।
লোভ দিচ্ছে। হ্যাঁ, খালি বইতে পারলো না।
সত্যি কথা বলতে আমার মাছের ঝোল বল, মাছ কড়াইতে ভাজা বল, আমার কিচ্ছু ভাল লাগে না। আমার এই কলা পাতার মাছ আমি ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, তো আমার এটাই ভালো লাগে।
কোথায় আমার তো বললে না এতদিন আছো কলা পাতায় মাছ খাইতে বললে না গরো।
খেয়েছিস তো দু তিনবার, ভুলে গেছিস তাহলে, অনেকদিন আগে খেয়েছিস তো।
হ্যাঁ, একবার খেয়েছিলাম, হ্যাঁ মনে আছে আমার। এ ওইটাই কি এরকম করে?
কেমন? হ্যাঁ তোকে কিন্তু বলতে ভুলে গেছি যে কলা পাতায় করা।
ও আচ্ছা আচ্ছা,
আমার সত্যি কথা যে বলিস না যে
কিন্তু আমাদের ওখানে হয় না কেন? আমাদের
তোদের ওখানে হয় না, তুই হচ্ছিস কিপটা গরিব, অনেক গ্যাস খরচা হবে বলে তাই। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার মা হচ্ছে গিয়ে ওই গ্যাসও করে।
কি সব বলতাছে।
এবার গ্যাসে তো দু তিন রকমের যখন রান্না হয়, এটা তাড়াতাড়ি করার জন্য মা এই উনুনটা বানিয়েছে ওর জন্য।
হুম,
আর এই কড়াইটা দেখছিস না, বলতো এটা কিসের কড়াই বলতো? বল।
এটা লোহার কড়াই।
না না, এটা কিসের কি ছিল এটাতে? আমি বলবো, আমার বাবার যখন ব্যবসাটা ছোট ছিল, আমি তখন ছোট ছিলাম, তখন এইটুখানি কড়াইতে আমার বাবা মাল করতো।
এইটা জানি না আমি। হ্যাঁ, হুম, ও আচ্ছা, ওই যে কড়াইটা ওখানে লাগানো আছে তাই তো, ওই যেখানে ফেটানো হয়, মানে এইটা ঘোরানো হয় তাই তো?
তখনকার কড়াই এটা। এখন ওই কড়াইটা কত, হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওই কড়াইটা কত বড় বলতো? ওটা হোক, মানে এই পিঠটা হোক, পাল্টাবো যখন তখন তোকে দেখাবো।
তো এখানে তো আরশোলা মাসলা উপর দিয়ে পড়ে যেতে পারে,
কিচ্ছু পড়বে না, আমি এখানে আছি তো, আমি যাচ্ছি নাকি?
পোকামাকড় পড়ে। এই আমার না সত্যি কথা বলতে একটা কথা বলবো,
কিছু যাবে না, আস্তে আস্তে জাল দি। কি কি পাতাটা ছিঁড়ে যাবে,
এই আমার না একটা কথা বলবো, আমার না খেতে ইচ্ছা করছে খুব,
এটা হোক তারপরে তো
আর জিভ দিয়ে জল চলে আসছে দেখে জানো।
পাতাটা ছিঁড়ে যাবে।
ও কি দারুণ হচ্ছে পাতায় মাছ ভাজা। এই অনু দাদাও না এরকম বলছিল জানো তো তোমার।
ধনে পাতা দিয়ে
ও আচ্ছা,
আমাকে বলেছিল বানাতে, আমি তো পারি না বানাতে। তুই মার কাছ দিয়ে শিখে বানাস না,
আমি পাই নাকি, আমি রান্না বান্না পারি।
আমি পারি না। এবার আর একটা কথা বলি, এটা না মাঝে মাঝে এরকম ঘুরিয়ে দিতে হবে, এইরকম ভাবে দিয়ে। বাবা বাবা ছিঁড়ে গেছে পাতাটা।
ও আচ্ছা আচ্ছা, এই ছিঁড়ে গেছে রে, এবার কি হবে?
এবার আমার মা মারবে, বলবো তুই ছিঁড়ছিস।
হ্যাঁ শয়তান, একটু দে আম দে,
না
কি হয় পাল্টায়। এ সাবাস, কি সুন্দর উঠে গেল, একটুও লাগেনি কিন্তু কড়াইয়ে।
না লাগবে না তো।
এ মায়ের মাথায় কিন্তু ভালো বুদ্ধি আছে।
ও মামা এটা খোলো, এটা খোলো, একবার দেখাও ওকে, দেখাও, ও জিভ দিয়ে লাল পড়বে তাহলে।
হ্যাঁ
কচি পাতা ছাড়বে না এখন, গরম
এখন আমি একটু খাই না, একটু
না হয়নি, এক পিঠ হয়নি,
এক পিঠ এখনো বাকি আছে,
এক পিঠ কাঁচা,
আর একবার হবে। আর
এক পিঠ কাঁচা।
হয়ে গেল।
হ্যাঁ, এবার আর একটু হবে, হলেই
তো এখন কতক্ষণ বাকি আছে তাও মোটামুটি
এটা আর 10 মিনিট হবে, 5 মিনিট।
5 মিনিট হলেই হয়ে যাবে।
5 মিনিট একটা একদিক সিদ্ধ হয়ে হয়ে যাবে, তারপরে খেতে পারবো তো?
হয়ে গেছে, এবার ওই সাইডে।
তাহলে খাবো খাবো।
মানে এটা হয়েই গেছে। ওই পাশটা হালকা ওই যে মশলাটা আছে না, কাঁচা মশলাটা, এটা কাঁচা মশলাটা লেগে মাছটা একটু দাগ হয়ে যাবে, খেতে ভালো লাগবে।
তাহলে আমাকে একটু আম খাওয়া, তোর না মুখে জ্বর ঠসা হয়েছে, আম ফাম খাইতেছিস।
কমছেই না,
হেভি তো।
এটা এক্ষুনি হয়ে যাবে। ও কত সে আমার ভোলা, আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে।
এখন দোকান দিলে হয় কিন্তু, হ্যাঁ দোকান দিলে হয় কিন্তু এরকম পাতায় মাছ ভাজা, পাতায় মাছ ভাজা। একটু একটু বলো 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 বলো
এটা সর্ষে দেওয়া আছে, কাঁচা লঙ্কা।
কি দেওয়া।
না রেসিপিটা কেউ জানতে চাইলেই বলবো, আগে থেকে কেন বলবো, একটু পরে আমি আসছি, এসে খাবো।
দেখো শালা না ডেকে আমাকে খাইতেছে চুরি করে করে। কি রে অনু? হ্যাঁ বাহ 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 বাহ, খুব সুন্দর।
কি মাছটা হয়ে গেছে, নিতে আইছিলাম।
এটো কইরা একদম ভালো করে খাইতেছো। হ্যাঁ
কোথায় খাইলাম? মাছটা পাল্টে দিলাম।
আর নিজে নিজে খাইতেছো, একবার ডাকার প্রয়োজন মনে হয় না নাকি?
মাছ খাই না, এটা নিতে আইছি।
নিতে আইছো?
ও তাই ভাবি বেটি রাতি করে স্নান কইরা কোথায় যায় কুরকুর কইরা কইরা। হ্যাঁ খাও নাই তুমি?
আমি খাই নাই।
তাহলে দেখি আমি কি করতেছিলাম।
কই?
কই দেখি। হ্যাঁ
আরে পাতাটা এটা তো ঢাকা দাও তো।
এটা কি করছো?
আরে ওখানে একটা ইঁদুর পড়ে পড়ে খাইতেছিল, আমি ধরে নিয়েছি।
ইন্দুরটা তোমারই মনে হইতেছে।
আমি
হ্যাঁ মারবো না দেবো না, বুঝতে পারবা।
কেমন লাগছে?
আমার তো দেখেই তো পুরো তো লোভ লেগে আছে গো। শুনো
এই গোটা মাছটা সবাই খাবে,
সবাই খায় মানে এটা তো আমার জন্য করছে,
তোমার একার জন্য হয় নাই।
ছাড়ো, এটা আমার জন্য করছে, আমি একা একা খাবো।
আরে আমি নিচ্ছি না।
আমি দেবো না ভাগ।